চরমোনাইকে পছন্দ করো না নাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের দলকে পছন্দ করো না নাই করতে পারো, কোনো অসুবিধা নাই। তুমি চরমোনাই এলাকায় থুক মারো, কোনো টেনশন নাই। লেকিন ইসলাম বাদ দিয়া আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, নাসদ করার কোনো ইজাজত নাই, কোনো ইজাজত নাই। ইসলাম বাদ দেওয়া যাবে না। শোনেন, এর জন্য মুসলমান হুঁশ থাকতে হবে। বাবার সাথে রাগ করি আর একজনকে বাবা বলার এখতিয়ার নাই, মাকে বাদ দিয়ে আর একজনকে, স্বামীর সাথে রাগারাগি করি আর একজনকে স্বামী মানবা, এজাজত নেই, এজাজত নেই। ইসলামকে বাদ দিয়ে অনইসলামিক কাজ করা কোন এজাজত নেই। চরমোনাই বাদ দাও, বাদ দাও চরমোনাই, ছাড়ো আমাদেরকে, কোনো অসুবিধা নাই। কিন্তু মসজিদ বাদ দিয়া মন্দিরে ঢোকার কোন এখতিয়ার কোন মুসলমানের নেই, কোন এখতিয়ার নেই।